গ্রামের চারজন নরপিশাচ এক পবিত্র মেয়ের সাথে খারাপ কিছু করতে চাচ্ছিল, যে ছিল অনাথ। সে নিজের সম্মানের ভিক্ষা চাইছিল, কিন্তু সেই নরপিশাচদের মনে দয়ার লেশ মাত্র ছিল না। তখন সে অন্তর থেকে তার রবকে ডাকল, আর দেখুন রবের কারিশমা! জঙ্গল থেকে এক ভয়ানক বাঘ দৌড়ে এলো, যেন আকাশ থেকে বিদ্যুৎ নেমে এসেছিল। সেই সিংহ এমন এক বিচার করেছিল যে দর্শকদের আত্মা পর্যন্ত কেঁপে উঠেছিল। সবার চোখ বিস্ফারিত হয়ে গিয়েছিল। আসুন আপনাদের শোনাই এক অনন্য কাহিনী, এক এতিম মেয়ে আর এক বন্য সিংহের গল্প, যা হয়তো আগে কখনো শোনেননি। গ্রামের নাম ছিল নবাবা কালাম। না খুব বড়, না খুব ছোট। এখানে প্রত্যেকেই একে অপরের নাম ধাম আর খোঁজখবর জানত। এই গ্রামের এক প্রান্তে ছিল এক জীর্ণ শীর্ণ বাড়ি, কাঁচা ইটের দেয়াল, খড়ের ছাউনি আর দরজায় ঝোলানো সাধারণ একটি পর্দা। সেই বাড়িতে থাকতেন এক বিধবা মহিলা, যাকে সবাই হাজরা বিবি বলে ডাকত। বয়সের আগেই তার মুখে ক্লান্তির রেখা স্পষ্ট হয়ে উঠেছিল, কিন্তু তার চোখ এখনও উজ্জ্বল ছিল। পাঁচ বছর আগে তার স্বামী রহমদ্দিন এই পৃথিবী ছেড়ে চলে গিয়েছিলেন। সেই রহমদ্দিন যিনি মাঠে লাঙল চালাতে চালাতে বলদের সঙ্গে গান গাইতেন এবং সন্ধ্যায় বাড়ি ফিরে মেয়ের চুলে স্নেহভরে তেল মাখিয়ে দিতেন। তার মৃত্যুতে ঘরটি শূন্য হয়ে যায়। কিন্তু হাজরা হার মানেননি। কখনো ধান কাটার কাজ, কখনো বীজ বোনার কাজ, কখনো আখের খোসা ছাড়ানোর মজুরি। হাত ক্ষতবিক্ষত হতো, কোমর ভেঙে যেত, তবুও তিনি মুখে কোনো অভিযোগ আনেননি। তার সমগ্র দুনিয়া ছিল তার মেয়ে আলিনা। নামের মতোই তার মন ছিল কোমল। বড় বড় চোখে লাজ আর নম্রতার এক অদ্ভুত মিশ্রণ ছিল। সে যৌবনের দ্বারপ্রান্তে দাঁড়িয়েছিল, কিন্তু তার হৃদয়ের নিষ্পাপতা ছিল শিশুর মতোই। গ্রামের মহিলারা তাকে দেখে বলত, হাজরা বিবি, আল্লাহ আপনাকে সত্যিই রহমত দিয়েছেন। পুরুষেরা তার পাশ দিয়ে গেলে চোখ নামিয়ে নিত, কারণ তার উপস্থিতি থেকে পবিত্রতার সুবাস ছড়াত। ফজরের নামাজের পর যখন মা মেয়ে চুলা জ্বালাতেন, আটা আর গমের সুগন্ধ পুরো উঠোনে ছড়িয়ে পড়ত। আলিনা যখন মসজিদের পাশের কুয়া থেকে পানি তুলত, সে ওড়নার এক কোণা দাঁতে চেপে ধরত, যাতে দুই হাত দিয়ে কলস তুলতে পারে। তার হাঁটার ভঙ্গি ছিল যেন গম ক্ষেতের উপর দিয়ে মৃদু হাওয়া বয়ে যাচ্ছে। শিশুরা তার কাছে দৌড়ে আসত। কাউকে সে কিশমিশ দিত, কাউকে কানে কানে পরীর গল্প শোনাত। গ্রামের বৃদ্ধা খালা সুগরা যখন ঝুঁকে হাঁটতেন, আলিনা দৌড়ে গিয়ে তার পা টিপে দিত আর হেসে বলত, খালা, আপনার দোয়াতেই তো আমাদের ঘরে শান্তি আছে। গ্রামের মানুষ শুধু তাকে পছন্দই করত না, তাকে সম্মানের চোখে দেখত। জুমার খুতবায় ইমাম সাহেব বলতেন, লজ্জাশীলতা ইমানের অংশ, আর তার শ্রেষ্ঠ উদাহরণ আলিনা। কিন্তু বলে না, যেখানে গাছের ছায়া গভীর হয় সেখানেই কাঁটাও জন্মায়, আর সেই কাঁটাই আলিনার জীবনের পরীক্ষা হয়ে দাঁড়াতে যাচ্ছিল।
গ্রামে ছিল তিন চারজন বখাটে ছেলে, রাজু, সিকান্দার, নাসির আর বশির। সারাদিন চৌবাচ্চার ধারে বসে বিড়ির ধোঁয়া উড়াত, পথচলতি মেয়েদের উত্ত্যক্ত করত আর রাতে মদ খেয়ে চিৎকার চেঁচামেচি করত। তাদের চোখে ছিল বেপরোয়া ভাব, কথায় বিষ আর মনে ছিল না আল্লাহর ভয়। রাজু ছিল তাদের নেতা, শিয়ালের মতো চতুর। সিকান্দার ছিল ভারী শরীরের কিন্তু ফাঁকা মাথার। নাসির ছিল কথার জাদুকর আর বশির ছিল নামের মতোই রুক্ষ ও হিংস্র। যখনই তাদের নজর আলিনার উপর পড়ত, তাদের ভেতরের পশু জেগে উঠত, নোংরা চিন্তা মাথাচাড়া দিয়ে উঠত। প্রথমে আলিনা তাদের উপেক্ষা করেছিল। হাজরা বিবিও মেয়েকে বুঝিয়েছিলেন, মা, চোখ নিচু করে চলবে, ওরা বখাটে ছেলে, ওদের সঙ্গে কথা বলবে না। একদিন সিকান্দর কুয়ার পাশে এসে দাঁড়াল, যেখানে মেয়েরা পানি তুলছিল। সে হাসতে হাসতে বলল, আলিনা, কলস তো ভারী, আমরা তুলে দিই। তার হাসিতে ছিল কপটতা, কণ্ঠে ছিল কর্কশতা। আলিনার মুখ ফ্যাকাশে হয়ে গেল। সে ওড়না বুকের কাছে শক্ত করে চেপে ধরে বলল, আমরা নিজের কলস নিজেই তুলতে পারি। দিন যেতে লাগল। একদিন রাজু তার পথ আটকাল। চোখে শিকারির ঝিলিক, ঠোঁটে বাঁকা হাসি। সে বলল, শুনেছি তোমার সূচিশিল্প নাকি সারা গ্রামে বিখ্যাত, আমাদের জন্য একটা রুমাল বানিয়ে দাও না। সে তার চোখের দিকে তাকাল, যেখানে লুকিয়েছিল নোংরা ইচ্ছা। সে সোজা সাপটা জবাব দিল, আমরা কেবল মহিলাদের কথাই সেলাই কাঁথা করি,
পুরুষদের জন্য নয়। রাজুর হাসি ছুরির ধার মতো চকচক করে উঠল। কাল দেখব কে কার জন্য কি করে। গ্রামের বড়রা সবাই তাদের সম্পর্কে জানত। কখনো থানায় দেওয়ার হুমকি দেওয়া হয়েছে, কখনো ইমাম সাহেব ধমক দিয়েছেন, কিন্তু তাদের আগুন ভেতরে ভেতরে আরও দাউ দাউ করে জ্বলতে থাকল। তারপর একদিন প্রকৃতি এমন এক মোড় আনল যা কেউ কল্পনাও করেনি। গ্রামের উত্তরে ছিল একটি ছোট জঙ্গল। জঙ্গলের ওপারে বয়ে যেত একটি নদী। পানি এত স্বচ্ছ যেন আয়না। আলিনা প্রায়ই সন্ধ্যাবেলায় সেই জঙ্গলে যেত, কখনো চুলার জন্য কাঠকুড়াতে, কখনো মায়ের ওষুধের জন্য নিম পাতা আনতে। সেদিন আকাশে কালো মেঘ জমেছিল। পাখিরা নিজেদের বাসায় ফিরছিল। মাথায় ঝুড়ি নিয়ে আলিনা জঙ্গলের গভীরে যাচ্ছিল। হঠাৎ সে একটি গভীর বেদনাময় গোঙানির শব্দ শুনল। তার পা থেমে গেল। শব্দটি কোনো বড় জন্তুর ছিল। তার হৃৎপিণ্ড জোরে ধরফর করতে লাগল। ঝোপের আড়াল থেকে ভারী শ্বাসের শব্দ আসছিল। আলিনা ভয়ে ভয়ে দুপা এগোল। ঝোপের ফাঁক দিয়ে তাকাতে যে দৃশ্য দেখল তা তার আত্মা পর্যন্ত কাঁপিয়ে দিল। সেখানে একটি সিংহ পড়ে আছে, রক্তাক্ত। তার থাবা কাঁটার ঝোপে ভীষণভাবে আটকে গেছে। তবুও তার রাজসিক ভাব এমন ছিল যে জঙ্গলের বাতাসও যেন থমকে গিয়েছিল। আলিনার হৃদয় কেঁপে উঠল। সে চোখ বন্ধ করল, গভীর শ্বাস নিল, তারপর চোখ খুলল, যেন একটি বড় সিদ্ধান্ত নিতে যাচ্ছে।
সে আকাশের দিকে তাকাল। হে রব, তুমি রক্ষাকর্তা, আমাকে সাহায্য করো। সিংহটি মাথা তুলল। তার চোখ আলিনার চোখের সঙ্গে মিলল, যেন দুটি গল্প এক ভাষায় কথা বলতে শুরু করল। সেই চোখে কৃতজ্ঞতাও ছিল, অসহায়তাও ছিল। আলিনা ভয়কে দমিয়ে সামনে এগিয়ে গেল। তুমি আহত? তার কোমল কণ্ঠ জঙ্গলে প্রতিধ্বনিত হল। সিংহ মাথা নিচু করে যেন সম্মতি দিল। আলিনা তার ওড়নার এক অংশ ছিঁড়ে ব্যান্ডেজ বানাল। পাশের গাছ থেকে একটি লাঠি তুলে ধীরে ধীরে এগোল। সিংহের গরম নিঃশ্বাস তার মুখে লাগছিল, কিন্তু সে গর্জে ওঠেনি। শুধু চোখ পিটপিট করল আর মাথা একপাশে সরিয়ে নিল, যেন বলছে, আমি তোমার ওপর ভরসা করি। সে থাবায় গেথে থাকা কাঁটাটি দেখল, জমাট বাঁধা রক্ত। হে রব, নাম তোমার, হাত আমার। সে এক ঝটকায় কাঁটাটি টেনে বের করল। সিংহ ব্যথায় কেঁপে উঠল, তারপর গভীর স্বস্তির নিঃশ্বাস ফেলল। তার চোখে আলো জ্বলে উঠল, যেন তৃষ্ণার্ত কেউ পানি পেয়েছে। আলিনা ব্যান্ডেজ বাঁধল, মাটি লাগিয়ে বলল, এতে ঠান্ডা লাগবে। সিংহ হালকা গর্জনে যেন বলল, বুঝেছি। সে উঠে দাঁড়াল, একটু টলমল করল, তারপর হাঁটতে শুরু করল। কয়েক কদম গিয়ে ফিরে তাকালো আলিনার দিকে। সেই দৃষ্টিতে ছিল এক নীরব কিন্তু দৃঢ় প্রতিশ্রুতি, তোমার উপকার আমি মনে রাখব, যখন ডাকবে হাজির হব। সন্ধ্যায় আলিনা বাড়ি ফিরল। মা শুধু বললেন, একা আর জঙ্গলে যেও না। কিন্তু আলিনার মনে সিংহের চোখ ঝলমল করছিল, একটি প্রতিশ্রুতি, একটি রক্ষা। দিন কেটে যাচ্ছিল, কিন্তু নীরবতার ভেতর ঝড় জমছিল। রাজু তার সঙ্গীদের বলল, ও মেয়েটা ভাবে বেঁচে যাবে, আজ এমন চাল চালব যেন তার নাম আমাদের ভয়ে জুড়ে যায়। সেদিন আকাশ পরিষ্কার ছিল, সূর্য ঢলে পড়ছিল। আলিনা ওষুধ নিয়ে ফিরছিল। পথে একটি বটগাছ পড়ল। হঠাৎ সামনে রাজু ও তার তিন সঙ্গী দাঁড়িয়ে গেল। পেছনের ঝোপ থেকে নাসির আর বশির বেরিয়ে এলো। এখন পথ বন্ধ। কোথায় যাচ্ছ আলিনা? রাজু বিদ্রুপ করে বলল। আলিনার হৃদয় জোরে ধরভর করছিল, কিন্তু চোখে ভয়ের সঙ্গে সাহসও ঝিলিক দিল। রাস্তা ছাড়ো, আমাকে বাড়ি যেতে হবে। রাজু হাসতে হাসতে এগিয়ে এলো। এত তাড়া কিসের, আমাদেরও তো কথা আছে। বশিরের হাতে ছিল দড়ি, সিকান্দার ছুরি বের করল। পরিবেশ ভয়ঙ্কর হয়ে উঠল। আলিনা জোরে চিৎকার করে উঠল, হে রব! ঠিক সেই মুহূর্তে জঙ্গল গর্জে উঠল। বাতাস থেমে গেল। বটগাছের ছায়া থেকে বেরিয়ে এলো সেই সিংহ, যার চোখে ছিল বিশ্বস্ততার প্রতিশ্রুতি। তার গর্জনে পাখিরা উড়ে গেল, মাটি কেঁপে উঠল। রাজুর হাত কাঁপতে লাগল, নাসির পেছনে পড়ে গেল, বশিরের হাত থেকে দড়ি ছুটে গেল। সিংহ আলিনা আর বুন্ডাদের মাঝখানে দেওয়াল হয়ে দাঁড়াল।
রাজু একটি পাথর ছুঁড়ে মারল, কিন্তু সিংহ গর্জে উঠল এবং সামনে এগিয়ে গেল। নাসির দৌড়ে পালাল। বশির ঝোপের আড়ালে লুকিয়ে পড়ল। সিকন্দর ছুরি উঁচিয়ে ধরল, কিন্তু সিংহ ঝাঁপিয়ে পড়তেই ছুরিটি ঝোপের মধ্যে ছিটকে পড়ল আর সে ধপাস করে মাটিতে লুটিয়ে পড়ল। সিংহ তার থাবা সিকন্দরের বুকে রাখল, সেই থাবা যেখানে একসময় কাঁটা বিঁধেছিল।
এখন সেখানে ছিল ন্যায় বিচার। সিকান্দার কাঁপতে কাঁপতে বলল, মাফ করে দাও, ভুল হয়ে গেছে। রাজু পালাতে চাইল, কিন্তু কাদায় পা আটকে গেল। সিংহ তার কাছে গিয়ে কাঁধে এক থাবা মারল। রক্ত বের হল না, কিন্তু তার অহংকার ভেঙে চুরমার হয়ে গেল। নাসির ও বশির ঝোপে সে দিয়ে রইল। সিংহ আকাশ কাঁপানো এক গর্জন দিল, এটাই সীমা, এই সীমা পেরুলে পরিণাম হবে আগুন। তারপর সে আলিনার দিকে ফিরল। তার চোখে কোমলতা ছিল, মাথা নিচু করে যেন বলল, প্রতিশ্রুতি রেখেছি। আলিনার চোখে অশ্রু ভেসে উঠল। সে মনে মনে বলল, হে রব, তোমার শুক্রিয়া, আর হে জঙ্গলের বাদশাহ, তোমার উপকার আমি ভুলব না। এমন সময় গ্রামের লোকজন দৌড়ে এসে পৌঁছাল। সবাই দৃশ্যটি দেখল। সিংহ একবার তাদের দিকে তাকাল, তারপর জঙ্গলের দিকে ফিরে গেল। ঝোপের অন্ধকারে সব অন্যায়ের খেলা শেষ হয়ে গিয়েছিল। রাজু, সিকন্দর, নাসির ও বশির ধরা পড়ল। তাদের মুখে ভয়ের সাদা ছাপ, শরীরে পরাজয়ের চিহ্ন। চৌধুরী কঠোর কণ্ঠে বললেন, এটা ভুল নয়, পাপ, আর পাপের হিসাব হবে। গ্রামের মহিলারা ক্ষোভে আওয়াজ তুলল, আমাদের মেয়েদের পথ আটকেছিলে, এখন গ্রামের পথ তোমাদের জন্য বন্ধ হবে। সিদ্ধান্ত হল তাদের গ্রাম ছাড়া করা হবে এবং প্রায়শ্চিত্ত হিসাবে মাঠে মজুরি কাজ করতে হবে ও মসজিদের মেরামত করতে হবে, নইলে থানার পথ তাদের জন্য অপেক্ষা করছে। রাজুর বাবা মাথা নিচু করে বললেন, শাস্তি মেনে নিলাম। আলিনা নীরবে দাঁড়িয়েছিল। হাজরা বিবি তাকে বুকে জড়িয়ে বললেন, মা, আল্লাহ তার সৃষ্টির মাধ্যমে আমাদের রক্ষা করেছেন। আলিনার চোখ বন্ধ ছিল, কিন্তু সেই সন্ধ্যার গর্জন তার হৃদয়ে এখনও প্রতিধ্বনিত হচ্ছিল। সে মায়ের হাত ধরে বলল, মা, আমার মনে হল যেন জঙ্গলও আমাদের প্রতিবেশী, আর প্রতিটি গাছ আমাদের পাহারাদার। কয়েকদিন ধরে গ্রামে শুধু এই ঘটনাই আলোচনায় ছিল। শিশুরা একে অপরকে বলত কিভাবে সিংহ গর্জেছিল, বৃদ্ধরা বলত আল্লাহ তার বান্দাদের রক্ষা করেন। মহিলারা আলিনার পাশে বসে তার হাত ধরে বলত, তুমি ভয় পাওনি, আল্লাহ সাহায্য পাঠিয়েছিলেন। সেই সন্ধ্যায় হাজরার ঘরে শুক্রিয়ার ক্ষীর রান্না হল। নামাজের পর ইমাম সাহেব দোয়া করলেন, হে রব্বুল আলামিন, তুমি হাফিজ, তুমি যথেষ্ট, তোমার নেক বান্দাদের কখনো একা ছেড়ে দিও না। পরদিন আলিনা জঙ্গলের ধারে গেল। গ্রামের মহিলারাও সঙ্গে ছিল। সে চারদিকে তাকাল। বটগাছের নিচে মাটি হালকা খোঁড়া, যেন ভারী পায়ের ছাপ এখনও রয়ে গেছে।
আলিনার ঠোঁটে হাসি ফুটল, তার হৃদয় আলোয় ভরে গেল। হে রব, তুমি এক বোবা প্রাণীকেও ভাষা দিলে, যাতে ন্যায় কথা বলতে পারে। রাজু ও তার সঙ্গীদের মাঠে কাজ দেওয়া হল। মসজিদের দেওয়াল নতুন করে গড়ে উঠল। মাদ্রাসার ছাদ নতুন খড় দিয়ে ঢেকে দেওয়া হল। সেচের নালা বানাতে বানাতে তাদের অহংকার গলে গেল। গ্রামে আর ভয় ছিল না, শান্তি ফিরে এসেছিল। আলিনা এখনও সকালে কুয়োতে যেত, কিন্তু তার পদক্ষেপ আগের চেয়ে দৃঢ় ছিল। গাছগুলো আর শুধু ছায়া দিত না, পাহারাও দিত।
একদিন হাজরা বিবির শরীর খুব খারাপ হয়ে গেল। কোমরের ব্যথা কাঁধ পর্যন্ত ছড়িয়ে পড়ল। আলিনা উদ্বিগ্ন হয়ে গ্রামের হাকিম রহমত শাহের কাছ থেকে ওষুধ আনল। তবুও মন শান্ত হল না। রাতে সবাই ঘুমিয়ে গেলে সে চুপি চুপি উঠোনে বেরিয়ে এলো। আকাশে তারা ঝিলমিল করছিল, নিমগাছের ডাল হাওয়ায় দুলছিল। সে চাদর জড়িয়ে দুহাত তুলে বলল, হে রব, মাই আমার সবকিছু, তার কষ্ট আমার প্রাণের চেয়েও ভারী। তুমি জঙ্গলে আমাকে রক্ষা করেছিলে, আজ ঘরের ভেতর সাহায্য করো। এ কথা বলতেই নিমের ডাল থেকে একটি ছোট ফল ভেঙে তার সামনে পড়ল। আলিনার ঠোঁটে হালকা হাসি ফুটল, যেন আকাশ থেকে উত্তর নেমে এল। সকালে হাজরা বিবির অবস্থা কিছুটা ভালো হল। হাকিম রহমত শাহ বললেন, ব্যথা এখন কমেছে, সাবধানে থাকলে দ্রুত সেরে উঠবেন। আলিনা সিজদায় শুক্রিয়া আদায় করল। তার বিশ্বাস ছিল তার দোয়ায় সেই জঙ্গলের শ্বাসও মিশে গেছে, যে আগে তার জন্য সীমারেখা টেনে দিয়েছিল। কয়েকদিন পরের কথা, সন্ধ্যা। হাজরা বিবি চাকি ঘোরাতে ঘোরাতে ধীরে ধীরে দরুদ পড়ছিলেন। আলিনা চবুতরায় সূচিকর্ম করছিল। হঠাৎ শিশুদের চিৎকার শোনা গেল, সিংহ, সিংহ! আলিনার হাত থেমে গেল। সে দরজায় এসে দাঁড়াল। সত্যিই সামনে সেই সিংহ জঙ্গলের দিক থেকে আসছে। তার পদক্ষেপ ধীর কিন্তু মর্যাদাপূর্ণ। রোদ তার কেশরে সোনালি রেখা এঁকে দিচ্ছিল। গ্রামের মানুষ স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল। সিংহ হেঁটে যেতে যেতে এক মুহূর্ত থামল, গ্রামের দিকে তাকাল। তার চোখে ছিল এক নীরব সালাম। তারপর সে ফিরে জঙ্গলের দিকে চলে গেল। আলিনার চোখ ভিজে উঠল। তার ঠোঁট ফিসফিস করে বলল, হে রব, তোমার শুক্রিয়া, তুমি তোমার সৃষ্টির মাধ্যমে আমাদের শান্তি দিয়েছ। তো প্রিয় দর্শকবৃন্দ, আশা করি আজকের গল্পটি আপনাদের ভালো লেগেছে। যদি আরও এমন গল্প শুনতে চান, তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, যাতে নতুন নতুন গল্পগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আল্লাহ হাফেজ।